এসেই জানাই দিলেন, আমি রোজা আছি, তোমরাও রোজা থাকো। আজকে পয়লা রমজান, এই রমজানের পয়লা তারিখ দিয়ে কারামত দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন তিনি অলিকুল সম্রাট। শুধু তাই নয়, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানির পরিচয় জানার আগে আর একটু সামনে আমাদের জানা কথা আবার জানতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি বড় ফকির মানুষ ছিলেন। তিনি নদীর কিনারে বসে আছেন, ধ্যান সাধনা করতে করতে ক্ষুধার জ্বালায় ক্ষুধার্ত হয়েছেন। তাকেই দেখতে পেলেন ই নদীর মধ্য দিয়ে, সাগরের মধ্য দিয়ে একটা আপেল ফল ভেসে যাচ্ছে। তিনি দেখে আপেল ফলটা উঠাইলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্ষুধার জ্বালায় তিনি খেয়ে ফেললেন। কিছুক্ষণ ক্ষুধা নিবারণ হলো। এখন মাথার মধ্যে চিন্তা ঢুকে গেছে, হায় হায়, কার গাছের আপেল আমি না বলে খেয়ে ফেললাম, টাকা না দিয়ে খেয়ে ফেললাম, কি জন্য খেলাম, ক্ষুধার্ত ছিলাম, ভালো ছিলাম, কেন খাইলাম, চিন্তা কিন্তু মাথার মধ্যে ঢুকে গেছে। এখন আপেল ফল যেই দিক দিয়ে ভাসতে ভাসতে আসতেছিল, ওই দিকে আস্তে আস্তে চলতে চলতে দেখলেন বিশাল বড় আপেল গাছের নিচে শত শত আপেল ফল পানির মধ্যে ভাসতেছে, অনেকগুলো শুকনো ডিঙায় পড়ে আছে, শুকনো জায়গায় পড়ে আছে। মানুষের কাছে জিজ্ঞাসা করলেন, ভাইজান এই আপেল গাছ কার? ওই যে দেখা যায় একটা আল্লাহর ওলির বাড়ি। সুবহানাল্লাহ। ওই হুজুরের আপেল গাছ। হুজুর গাউস পাকের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি সেখানে গেলেন, সামনে যাওয়া মাত্র সালাম দিলেন। সুবহানাল্লাহ। মানুষের বাড়িতে গেলে প্রবেশ করার আগে সালাম দিতে হবে, ডাইরেক্ট সোজা গিয়ে রান্নাঘরে গিয়ে ঢুকলে হবে না, সালাম দিয়ে অনুমতি নিতে হবে, এটা নবীজির সুন্নত। কোনো আওয়াজ না আসলে তিনবার সালাম দেওয়ার পরে কেউ যদি আওয়াজ না দেয় ফেরত আসতে হবে, ভিতরে যাওয়া যাবে না। উনি সালাম দিলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? ক আমি আবু সালেহ মুসা জঙ্গি। কি জন্য এসেছেন? হুজুর, আপনার একটা আপেল গাছ নদীর ধারে আছে, ওই গাছের মধ্যে অসংখ্য আপেল নদীর মধ্যে এবং উপরে পড়ে আছে। একটা আপেল ভাসতে ভাসতে অনেক দূর পর্যন্ত গিয়েছিল। আমি ক্ষুধার জ্বালনায়, ক্ষুধার যাতনায়, ক্ষুধার্ত অবস্থায় আমি একটা আপেল আপনাকে না বলে, আপনি গাছের মালিক, আপনাকে না বলে আমি খেয়ে ফেলেছি, এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
ভিতর থেকে উম্মুল খায়ের মা ফাতেমার আব্বাজান চিন্তা করতেছে, আপেল তো পাখিতে কম খায় না, বহু লোক খায়, মাপ চাইতে তো জীবনে কেউ আসে নাই। এখন মাপ যেহেতু চাইতে আসছে, সহজে মাপও হবে না। আপনি ভিতরে আসেন। ভিতরে নিয়ে বলছে কয়টা খাইছেন? মাত্র একটা। তো ঠিক আছে, তাহলে একটার কারণে বারো বছর আমার বাড়ি গোলামি করতে হবে। সুবহানাল্লাহ কন। কয় বছর? এখন গাউসে পাকের আব্বা মনে মনে চিন্তা করছে, তিনটা খাইলে তো আর বাড়ি যেতে পারতাম না, ছত্রিশ বছর হইতো। কয় বছর? তিন বারো, একটা ভাসতে ভাসতে গেল, ভালো হয়েছে, দেখতে দেখতে বারো বছর হয়ে যাবে। জি হুজুর, আমাকে বারো বছর পরে আপনি মাফ করবেন। কই এরপরে পরবর্তীতে কি হবে, আগে বারো বছর হয়ে যাক। হুজুর গাউসে পাকের বাবা আবু সালেম মুসা জঙ্গি বারো বছর খেদমত করলেন। সুবহানাল্লাহ। আমাদের নলতা শরীফের দরবারটা কিন্তু খেদমতের দরবার। বাবজান কিন্তু অনেক চিঠির মধ্যে লেখছে হুজুর কেবলা যে আমি খেদমত নিতে পছন্দ করি না, আমি খেদমত দিতে পছন্দ করি, আমি খেদমত দিতে ভালোবাসি। এ কথা কিন্তু রওজা শরীফের শবে জুমার মৌলুদ শরীফের যে ভক্তের পত্র চিঠি পড়া হয়, এরকম গুরুত্বপূর্ণ চিঠি আমাদের পরিচালক মহোদয় কিন্তু পড়েন যে আমি খেদমত দিতে পছন্দ করি, খেদমত নিতে পছন্দ করি না। এই জন্যই লেখা আছে স্রষ্টার ইবাদত সৃষ্টের সেবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, কি বলতেছিলাম আমার ভাইয়েরা, হুজুর গাউসে পাকের আব্বাজান বারো বছর খেদমত করলেন। সুবহানাল্লাহ। কত বছর? বারো বছর। আগামী দিন মাগরিবের পরে পূর্ণ হয়ে যাবে, পয়লা রাত আসবে তেরো বছরের প্রথম রাত। উনি আজকে বলতেছেন রাতের বেলায়, হুজুর আগামী দিন সূর্য ডোবার আগে আমার বারো বছর পূর্ণ হয়ে যাবে, তা আপনি আমাকে মাফ করে দেন, এবার আগামী দিন আমার বেড বেডিং ব্যাগ নিয়ে আমি চলে যাব, বাড়িতে চলে যাব, ফকিরানি করতে চলে যাব বিভিন্ন জায়গায়। গাউসে পাকের আব্বাজানের কথা শুনিয়া উম্মুল খায়ের মা ফাতেমার আব্বাজান বলতেছে, ঠিক আছে, আগামী দিন তো বিদায়ের দিন, তা আগামী কালকে রাত্রে তোমার শুভ বিবাহ হবে। এমন একটা মেয়ে আল্লাহ আমাকে দান করেছে, যিনি কানা খোড়া কুজো, এই কানা খোড়া কুজোর সাথে তোমার বিয়ে দিয়ে আমি একেবারে আমার কাছে জামাই হিসেবে গ্রহণ করতে চাই।
এটা করলে আমি তোমারে মাফ করে দেব। উনি রাজি হলেন, আলহামদুলিল্লাহ। এখন বিবাহ শাদী হয়ে গেল। বিবাহ শাদী হয়ে যাওয়ার পরে বাসুর ঘরে আবু সালেহ মুসা জঙ্গি যাচ্ছেন, দরজা খুলে দেখে অপূর্ব সুন্দরী আবেদা জাকেরা শাকেরা আল্লাহওয়ালা মহিয়সী রমণী সেখানে বসে আছেন। জোরে বলুন সুবহান। তিনি বাসর ঘর থেকে বাইরে আসছেন, এসে কাঁদতেছেন, আল্লাহ আবার কোন মুসিবতে পড়লাম, এক আপেল খেয়ে বারো বছর গেল, এখন কানা খোড়া কুজুনা দি কি সুন্দরী দিয়ে পরীক্ষা করছে, এখন যদি কিছু করি আবার কত বছর করতে হবে তার কোনো ঠিক নেই। তা হচ্ছে শ্বশুরের কাছে গেছেন, হবু শ্বশুর কি খবর আব্বা জান, আমারে কি পরীক্ষা? কয় না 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 পরীক্ষা না, এটা তোমার বিবি। সুবহানাল্লাহ কন। এটা আমার কলিজার টুকরো, এটা কানা মানে চোখ দি জীবনে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই, এটা খোঁড়া মানে এই ঘর থেকে কোনোদিন বেগানা পুরুষের সামনে বাইর হয় নাই, এটা বোবা মানে কোনো বেগানা পুরুষের সাথে কোনোদিনও কথা বলে নাই। সুবহানাল্লাহ কন। ইনি তো গাউসে পাকের মা হয়েছেন, বলুন না সুবহানাল্লাহ। সেই উম্মুল খায়ের মা ফাতেমার পবিত্র রেহেম থেকে হুজুর গাউসে পাক পৃথিবীতে এসে কিছুদিন পরে অভ্যাস অনুযায়ী মক্তবে যেতে হয়। সুবহানাল্লাহ এখন উনি তো মক্তবে পাঠাইছে ওনার আব্বা, আর ওস্তাদকে বলছে ভালো করে পড়াবেন, আব্দুল কাদেরকে ভালো করে পড়াবেন, যদি ভালো পড়ান ছোট্ট দেখে একটা স্বর্ণের মোহর আপনার পড়ানোর শেষে আমি পুরস্কার দেব। যেরকম সুবহানাল্লাহ। ওস্তাদ খুব মনোযোগ সহকারে ছাত্রের দিকে বা খেয়াল পড়ানোর চেষ্টা করবেন। এখন পড়া শুরু হচ্ছে, গাউসে পাককে বলা হচ্ছে আপনি বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। গাউসে পাক বলতেছে আর রহমানির রহিম। সুবহানাল্লাহ। উস্তাদ বলতেছে আলিফ লাম মিম। গাউসে পাক বলছে জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। উস্তাদ মনে করতেছে সোনার মোহরটা সহজে নেব, কিন্তু যে বিপদ দেখতেছি মোহর তো নেওয়া দূরের কথা, আরো কোন বিপদে পড়ি তার কোনো ঠিক নেই। ঠিক আছে, আমি তোমার আব্বার কাছে আজকে নালিশ করব, আমি যা পড়তে বলি তুমি তা পড়ো না, এ কথা বলবো। ঠিক আছে, আপনি আব্বুর কাছে যে বলেন, আমার যা বলার আমিও বলবো। সুবহানাল্লাহ। উস্তাদ গেলেন আবু সালেহ মুসা জঙ্গির কাছে, হুজুর এত বুক ভরা আশা নিয়ে আপনার কলিজার টুকরা আওলাদের রসুলকে আমি পড়ানোর চেষ্টা করলাম, কিন্তু আমি যা বলি উনি তা বলে না। বলে কি বলে? আমি যে আয়াত বলি উনি তার পরের আয়াত বলে। তো এই মুসিবত আমি কি করব? আপনার কথা শোনে না? কয় না, আমার কথা শোনা দূরের কথা, আমার যা পড়া তার চেয়ে সামনেরটা পড়ে।
গাউসে পাককে ডাক দিলেন, হে আব্দুল কাদের, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সামনে আস। উস্তাদের সাথে বেয়াদবি করতে নেই, উস্তাদ যা বলে হুবহু তাই বলবা। বলছে, আব্বা আমি তো বেয়াদবি করি না, উনি তো আমারে পড়াইতে পারে না। জোরে বলো না সুবহানাল্লাহ। উনি তো পড়াইতে পারে না। কো ঠিক আছে, আমি বলি দেবো, আজকে ভালো পড়াবে। এখন দুইজন নালিশ শেষ করে যখন পড়া শুরু করছে, ওস্তাদ বলতেছে, আপনি আগে কার কাছে পড়েছিলেন? সুবহানাল্লাহ কোন। আমার আগে আর কতজন ওস্তাদ ছিল? হুজুর সৈয়দ মাহবুব সুবহানি আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসাইনি বলে, ও আমার ওস্তাদ, আপনার আগে আমি যেই ওস্তাদের কাছে পড়েছি তিনি হচ্ছে আমার জনম দুঃখিনী মা, আমার গর্ভধারিণী মা, আমার ওস্তাদ হলো আমার মা উম্মুল খায়ের মা ফাতেমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কত মা কতটুক পড়াইছে? কো মা আমাকে জাহিরি ভাবে পড়ায় নাই, আমি আব্দুল কাদের জিলানীকে আমার মা জননী গর্ভের মধ্যে রেখে যখন ফজরের নামাজ আদায় করতেন, ফজরের পরে কোরআন শরীফ তেলাওয়াত করতেন, জোহরের পরে কোরআন শরীফ তেলাওয়াত করতেন, আসরের পরে মাগরিব ইশার পরে কোরআন শরীফ তেলাওয়াত করতেন, তাহাজ্জুদের নামাজ আদায় করে দীর্ঘ সময় আমার মা ফাতেমা তিনি কোরআনে কারীম তেলাওয়াত করতেন। আমি আব্দুল কাদের জিলানীকে গর্ভে রেখে আমার মা জননী এত বেশি আল্লাহর কোরআনে কারীম পড়েছেন, আমি আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে থেকে আমি মায়ের এই তেলাওয়াতের কণ্ঠ শুনে শুনে আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আঠারো পারা কোরআন মুখস্থ করেছি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? দিতে পারে কি পারে না? সমস্ত অলিদের সম্রাট যিনি অলিকুল সম্রাট হয়ে দুনিয়া আসতেছেন, তিনি পারে কি পারে না? এর চেয়ে আরো অনেক সুন্দর কথা আছে। আমার আব্বা খতিব সাহেব হুজুরের কাছ থেকে আমি এই ওয়াজটা বহু জায়গায় ওনার জবানে শুনেছি যে উম্মুল খায়ের মা ফাতেমা গাউসে পাককে গর্ভে ধারণ করে ওনার স্বামীর আঙ্গুরের বাগান ছিল, এই আঙ্গুরের বাগানের আঙ্গুরের থোকার মধ্যে হাত দিতে যাচ্ছেন, আঙ্গুর ছিঁড়বেন, এমতো অবস্থায় গাউসে পাক বলে, আমি কুদরতি আল্লাহর দোয়া ক্ষমতা বলে আমি দেখলাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর ওলিরা আল্লাহর নূর দ্বারা দেখে, উনি গর্ভের থেকে দেখছেন আম্মা যেই থোকার মধ্যে আঙ্গুর ছিটতে যাচ্ছে, ওখানে বিষাক্ত সাপ এভাবে গোল হয়ে ওখানে আঙ্গুরের থোকার মধ্যে রয়েছে। আঙ্গুর নিতে গেলেই ওই আঙ্গুরের থোকার ভিতর থেকে সাপে দংশন করবে মাকে। হুজুর গাউসে পাক তখন মায়ের রেহেমের মধ্যে একটা হালকা আঘাত দিলেন। আল্লাহ, মা আঙ্গুরের কথা ভুলে যেয়ে পেটের ব্যথা আস্তে করে গিয়ে বেডে শুয়ে পড়লেন। বহুদিন পরে মা ছেলের মধ্যে এই ঘটনা কথা হচ্ছে। এটা খতিব সাহেব হুজুর বলবেন, উনি সুন্দর করে এই ঘটনা বলবেন আপনাদের। আমার সময়ের দিকে খেয়াল করে আর একটু সামনে যাচ্ছি। হুজুর গাউসে পাকের আব্বা জান চলে গেলেন, একটা গাভী রেখে গেলেন, দুধের গাভী। ওনার আম্মা জান বলছে, আব্দুল কাদের, সংসারে এখন তো তুমি আর আমি, তা এখন এই গরুটা তো খাওয়া দাওয়া এবং এর চারণ ভূমিতে নিয়ে যাওয়া তুমি ছাড়া আর কে নিয়ে যাবে? তো যাও, আজকের থেকে শুরু করো, একটু বিলি নিয়ে যাও, চারণ ভূমিতে ঘাস খাওয়ায় নিয়ে আসো। মায়ের কথা শুনে গাভী নিয়ে যাচ্ছে। যাইতে যাইতে কিছু দূর গেলেন, সামনে কোনো মানুষ নেই, পিছনেও কোনো মানুষ নেই। হঠাৎ করে গাভী এই শিশু বালকের দিকে ফিরে গাউসে পাককে সালাম জানাচ্ছেন। আরবি ভাষায় গাভীর জবানে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, ইয়া গাউসে পাক। গাউসে পাক আশ্চর্য হয়ে জবাব দিয়ে বলেন, তুমি কি বলো? গাভীর জবান খুলে যায়। গাভী বলে, হুজুর, আল্লাহ পাক আপনাকে গরু চড়ানোর জন্য দুনিয়ায় পাঠায় নাই, আপনাকে দুনিয়ায় পাঠাইছে যে মানুষগুলো আল্লাহ চেনে না, নবী চেনে না, যাদের কলবের মধ্যে আল্লাহর জিকির হয় না, এই মরা কলবগুলো জিন্দা করে আল্লাহ এবং রসুলের একই সুতার মধ্যে গাঁথার জন্য আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় পাঠাইছেন। আমি গাভী ঘাস খেয়ে বাড়ি চলে আসব, আপনি বাড়ি চলে যান, যেই জন্য আল্লাহ পাঠিয়েছেন সেই কাজে আপনি মনোনিবেশ করেন। বাড়িতে এসে মায়ের সাথে সব বললেন। মা এখন অবাক হয়ে গেছে, হায় হায়, আমার ছেলে গরুর সাথে কথাবার্তা হয়েছে, তাহলে তো সাধারণ ছেলে না, তো জামানার বড় ওলি, ঠিক আছে, তাকে পড়াইতে হবে। অনেক কষ্ট করে আব্বার রেখে যাওয়া চল্লিশটি স্বর্ণের মোহর পকেটের মধ্যে সেলাই করে দিন তারিখ নির্দিষ্ট করে বললেন, যাও তুমি বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় চলে যাও। ওনার বয়স তখন আঠারো বছর, সুবহানাল্লাহ। এখন নিজামিয়া মাদ্রাসায় যে তুমি লেখাপড়া করে বড় আলেম হবে, বড় ওলি হবে, এটাই আমি উম্মুল খায়ের মা ফাতেমা চাই, কারণ তোমার আব্বা তো বড় ওলি ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি মায়ের দোয়া নিয়ে যাচ্ছেন, মা মাথায় হাত দিয়ে বলছে, বাবা আব্দুল কাদির, কোনদিন যেন মিথ্যা কথা বলিও না। সুবহানাল্লাহ।
আরো অনেক উপদেশ দিয়েছিলেন। এখন রওনা দিচ্ছেন। আঠারো বছরের বালক যুবক, তিনি যখন যাচ্ছেন, যাইতে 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 বিশাল একটি ডাকাতির দল, ষাট জন ডাকাত, কজন বললাম? ষাট জন ডাকাত, অস্ত্র শস্ত্র ঘোড়া সব নিয়ে রাস্তা ব্লক করে দিয়েছে। কাফেলার সামনে যারা আছে প্রত্যেককে ভয় দেখাইয়ে যার যার কাছে যা ছিল সব কেড়ে নিয়েছে। সর্বশেষে এই বালক আব্দুল কাদের জিলানী তিনি যাচ্ছেন, হঠাৎ করে ডাকাতের দল সবার কাছ থেকে ছিনতাই করে নিয়ে যখন পিছনে আসছে, বলছে, হে যুবক, তোমার কাছে কি আছে? আঠারো বছরের এই যুবক হুজুর আব্দুল কাদের জিলানী সঙ্গে সঙ্গে বলে দিলেন, আমার এই জামার ভিতর পকেটের মধ্যে সেলাই করা চল্লিশটি স্বর্ণের মোহর আছে। সুবহানাল্লাহ বলেন। ডাকাতের দল চিন্তা করলো যে এতগুলো মানুষকে আমরা কত ভয় ভীতি দেখাই তাই না টাকা পয়সা পাইলাম, ধন সম্পদ পাইলাম, আর তাকে একদম ভয় ছাড়া সুন্দরভাবে জিজ্ঞেস করলাম, বালক মানুষ, যুবক মানুষ, কি আছে? তো সঙ্গে সঙ্গে বলল, চল্লিশটি স্বর্ণের মোহর আছে, এগুলো নিয়ে আমি বাগদাদের নিজামিয়া মাদ্রাসায় যাব, যাওয়ার পরে ভর্তি হব, বোর্ডিংয়ে খাবো, লেখাপড়া করব, ওস্তাদের বেতন দেব। আমার মা উম্মুল খায়ের মা ফাতিমা আমার এই পকেটের মধ্যে সেলাই করে এগুলো পকেটের মধ্যে দিয়েছেন। ডাকাতির সর্দার বলছে, তো এটা তো আমাদের সাথে না বলতে পারতে, তুমি গোপন রাখতে পারতে, বলতে পারতে আমি বালক যুবক মানুষ, আমার কাছে কিছু নাই, আমি ছাত্র মানুষ, এ কথা না বলে কেন মোহরের কথা বললে? হুজুর আব্দুল কাদের জিলানী বলে, হে ডাকাতের দল, আমার মা উম্মুল খাইর মা ফাতেমা বাড়ির থেকে রওনা হয়ে আসার সময় আমাকে বলেছে, বাবা আব্দুল কাদের, জীবনে যেন কোনোদিন মিথ্যা কথা বলিও না। এটা আমার মায়ের নসিহত। তাই আমি সঙ্গে সঙ্গে বলছি, আমার পকেটের আস্তিনের মধ্যে চল্লিশটি স্বর্ণের ছোট ছোট মোহর আছে। আমার মায়ের নির্দেশ, জীবনে আমি মিথ্যা বলতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন ডাকাতের সর্দার একটু দূরে যেয়ে সমস্ত ডাকাতদের নিয়ে গোল হয়ে বসলেন, মিটিং করলেন। কলবটা আস্তে আস্তে নরম হয়ে আসলো, চোখে পানি চলে আসলো। ডাকাতের সর্দার কেঁদে দিয়ে বলল, হে আমার সহকারী ডাকাতির দল, একটা ছোট্ট যুবক যদি মায়ের কথা এইভাবে মানে, তাহলে আমরা যে আল্লাহর কথা মানি না, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, এর চেয়ে বড় অপরাধ আর হতে পারে না। সুতরাং চলো এই ছোট্ট বালকের যুবকের সামনে আমরা তওবা করে এই বালককে সাক্ষী রেখে আল্লাহ পাকের দরবারে আমরা তওবা করে খাঁটি মুসলমান হয়ে এই ডাকাতি করা বাদ দিয়ে আমরা সবাই হেদায়েত হয়ে যাব, সবাই হেদায়েত প্রাপ্ত হব। কিতাবের মধ্যে লিখেছেন যত ডাকাত ছিল পরে সবাই হুজুর গাউসে পাকের এই সামান্য সহবতের কারণে তারা ওলি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, আরো বহু ঘটনা আছে, আমরা শুনবো ইনশাআল্লাহ। ওলি আল্লাহর জীবনী শুনলে ওয়াজিকরুস সালিহিনা কাফারাতুল লিযুনুব, ওলি আল্লাহর জীবনী শুনলে গুনার কাফারা আদায় হয়ে যায়, সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এক মিনিটের মধ্যে আমার আলোচনা শেষ করব। সর্বশেষ গাউসে পাকের কারামত দেখুন। হুজুর গাউসে পাকের সময় আমাদের নবীর একজন উম্মত, ঈসা নবীর একজন উম্মত, দুইজনের মধ্যে গন্ডগোল হচ্ছে। গন্ডগোল ঝগড়া সাবজেক্ট হলো, ঈসা নবীর উম্মত বলতেছে আমাদের নবী বড়, উনি মরা জিন্দা করতে পারতেন। আর আমাদের নবীর উম্মত উনি বলতেছে না না আমাদের নবী বড়। গাউসে পাক সেখানে হাজির হয়ে গেলেন। দুইজনকে বলছে কি নিয়ে গন্ডগোল করো, কি হচ্ছে কি? তো বলছে হুজুর আমি বলছি আখিরি নবী বড়, আর উনি বলতেছে কি ঈসা নবী বড়। তো বলছে ওনার দলিল কি? তো উনি বলতেছে আমাদের ঈসা নবী তো মরা জিন্দা করতে পারতেন। গাউসে পাক ডাক দিয়ে বলে, হে ঈসা নবীর উম্মত, কথা সাবধানে বলো, শুধু তোমাদের ঈসা নবী মরা জিন্দা করতে পারতো এটা নয়, আমি নবীর আওলাদের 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 পনেরোতম আওলাদ, মায়ের দিক দিয়ে পনেরোতম, বাবার দিক দিয়ে তেরোতম বংশধর। তুমি যদি চ্যালেঞ্জ করো এই মুহূর্তে আমি আব্দুল কাদের জিলানী আমি মরা মানুষ জিন্দা করে তোমাকে দেখাই দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ঈসা নবীর উম্মত বলছে পারবেন তো? বলে আবার পারবেন তো মানে কোথায় যাব? একটা লম্বা কবরের ধারে নিয়ে গেছে, বলে এনার জিন্দা করেন। হুজুর গাউসে পাকের হাতে তখন আসোয়া ছিল, লাঠি লাঠি। উনি কবরের মাঝখানে একটু খোসা দিলেন আর চোখ বন্ধ করে বললেন কবরের মধ্যে কে আছো, উঠে আসো। সুবহানাল্লাহ কোন। সঙ্গে সঙ্গে একজন উঠে সালাম জানাইলেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে রাতে হুজুর গাউসে পাকের জীবনী শুনে আমরা যে গুরুত্বপূর্ণ একটা আমল করলাম, যদি মিথ্যা কথা কেউ আজকের থেকে আর না বলি, বহু গন্ডগোল ঝগড়ার থেকে আমরা বাঁচতে পারবো।
আল্লাহ যেন ওনার জীবনীর থেকে এই মিথ্যা কথা আমরা যেন পরেশ করতে পারি। এবং মা বোন যারা আমার রওজা শরীফের উপরে শুনছেন, তারা যেন সন্তান পেটে রেখে স্টার জলসা, জি বাংলা, বিভিন্ন খারাপ নাটক যেন না দেখে, গর্ভে যখন সন্তান আসবে তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ এবং তারা যেন কোরআন তেলাওয়াত, রমজানের রোজা, সুন্নত মান্নতের রোজা এবং সবসময় দুরূদ শরীফ এগুলো যেন তারা আমল করে। সন্তান পেটে নিয়ে যেন কোনো অন্য কোনো ধ্যান ধারণায় দুনিয়াবি যেন এই সমস্ত বিভিন্ন রকম বর্তমানে যে খারাপ অনুষ্ঠান চলছে এগুলো যেন তারা না দেখে। মা বোনদের কাছে আহ্বান রেখে, মুরব্বী বাবাদের সবার কাছে আহ্বান রেখে আমি হুজুর গাউস পাকের সংক্ষিপ্ত আলোচনায় অধমের মুখে মানায় না, আল্লাহ তৌফিক দিয়েছেন বাবজান রসুলাই বললাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ আশরাফুল ভাইকে। অত্যন্ত সুন্দরভাবে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর পিতা মাতার যে গুণাবলী ছিল।